আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপু আসছে আমার বাসায় বেড়াতে। তো আমি মাঝে মাঝে ফুচকা বানাই খাই। তো আপু ফোনে বলে যে আমি গেলে একটু বানাই খাওয়াস। আপু তো এগুলো বানাতে পারে না, আর আপু তো কাজই করে না, বানাবে কি, ওনার বাসায় সব সময় কাজের লোক থাকে। তো ভাবলাম আপু আসছে, একটু ফুচকা বানিয়ে খাওয়াই। ফুচকা খেতে অনেক মজা লাগে আর অনেক ফেভারিট একটা খাবার আমার কাছে। আর মেয়েদের, সব মেয়েরাই ফুচকা বেশি পছন্দ করে, এটাই স্বাভাবিক। তো ফুচকা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো ফুচকা তৈরি করতেছিলাম, করা শেষের দিকে এখন সবাই মিলে আমরা ফুচকা খাবো। আর আপুকে ফুচকা এই যে বানাই দিলাম, এভাবে একদম তৈরি করে দিয়েছি। আপু শুধু টক দিয়ে দিয়ে বসে বসে খাবে। এখনও দেখতেছি আর মনে হচ্ছে যে এখন পেলে আবার খাওয়া শুরু করে দিব ফুচকা। ফুচকা আমার খুব পছন্দের একটা জিনিস। এই তো আমার বোনের মেয়ে, আমি, তাসফি আসতেছে না, রাগ করছে, ওখানে বসে আছে। এই তো আপু ফুচকা খাচ্ছিল আর বলতেছিল টকটা অনেক মজা হয়েছে। আসলে টকটা অনেক মজা হয়েছে। তো আমরা ফুচকা খাওয়া শেষ করে দুই বোনে মিলে এখন দুধ চা খাবো বসে বসে। এখন কিন্তু রাত অনেক রাত হয়ে গেছে। দুই বোনে মিলে এখন বসে থেকে আমরা চা খাবো। মানে চাটা বেশি খাওয়া পড়ে, মানে একটা নেশা। যদি আমি একদিন কোনো কারণে চা যদি না খাই তাহলে আমার মনে হয় কি কি যেন আমার কেমন জানি কেমন জানি মনে হয় যে চা খেতেই হবে, যতই কিছু হোক চা খেতেই হবে। এই তো দুই বোনে মিলে চা খাওয়া শেষ করতে করতে গল্প করতেছিলাম। একসঙ্গে হলে অনেক গল্প মজা হয়। তো তারপরে ভাবলাম যে দেখি একটু শাড়ি পরে একটু ভিডিও নেই। তাই তো বোনের মেয়ে অনেক সুন্দর করে আমাকে সাজুগুজু করে দিয়েছে। তা আমি যে ভিডিও করতেছি, আমার বোনের মেয়ে কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করে দিতে পারে। ওই আমাকে সাজুগুজু করে দিয়েছে মায়াপরি। তা আমি সাজুগুজু করে যে ভিডিও করতেছিলাম। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার সাজুগুজু করা দেখে আমার মেয়ে তাসফিয়াও বলতেছে আম্মু আমি শাড়ি পরবো। তো এখন অনেক রাত, প্রায় একটার কাছাকাছি বাজতেছে। তো তাসফিয়া এখন শাড়ি পরবে, জেদ ধরছে। তো মায়াকে বললাম মায়া ওকে একটু শাড়ি পরে দাও। তা আপু আপু দেখতেছিল, আপু আছে দেখে মনে হলো যে দেখি একটু শাড়ি পরি। শাড়ি পরা হয় না খুব একটা, অনেক এক বছর দেড় বছর পর পর শাড়ি পরা হয় কোনো অনুষ্ঠানে গেলে, না হলে শাড়ি পরা হয় না। এই জন্য ছোটো মেয়ে বারবার বলে আম্মু শাড়ি পরো, আম্মু শাড়ি পরো। তো তাসফিয়া এখন শাড়ি পরবে, দেখতেই পাবেন তাসফিয়াকে কত সুন্দর লাগে, যে রাগ করছে শাড়ি পরবে সেই জন্য। তাই আমি আবার মায়াকে বললাম যে তাসফিয়াকে শাড়ি পরে দাও। আর তাসফিয়ার অনেক জ্বর আসছে, কিন্তু অনেক শক্ত, অসুস্থ হয়ে পড়লেও একদম শুয়ে পড়বে না, যখন একেবারে পারবে না তখনই ওইরকম। এই তো সাজুগুজু শুরু হয়ে গেছে তাসফিয়া রানীর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট লাগতেছে আমার মেয়েটাকে, খুবই সুন্দর লাগতেছে। ও শাড়ি পরবে, এই শাড়িটা আমার সুতির শাড়ি ও পরবে। তো মাকে বললাম পরে দাও, তো এই তো শাড়ি টাড়ি পরা শেষ, লুক দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।